আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশি ভাই ও বোনেরা এবং প্রবাসী ভাই ও বোনেরা, খুবই বর্তমান প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি। বিশেষ করে যারা প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে এবং বাংলাদেশে যারা অবস্থান করতেছেন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটি। বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন অলরেডি বাংলাদেশের শেখ হাসিনা উনি পালিয়ে গেছেন এবং যার কারণে নতুন সরকার গঠন করতে হচ্ছে বাংলাদেশে। সেখানে ডক্টর ইউনূসের নাম এসেছেন এবং ডক্টর ইউনূসকে নিয়ে নানা রকম বিতর্ক বাংলাদেশে চলমান রয়েছে। আসলে ডক্টর ইউনূস কে, এই পয়েন্টটা আগে আপনাদের মাঝে বলবো, তারপরে ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য কেমন হবে এই বিষয়ে বলবো এবং ডক্টর ইউনূস যদি সরকার হয় প্রবাসীদের জন্য কী কী সুযোগ সুবিধা থাকবে এবং কেমন হবে এই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে এবং আপনাদের জানা অত্যন্ত জরুরি এবং আশার আলো আছে এখানে, আমি সেটাই আপনাদেরকে বলবো যে কি কি আশার আলো আছে। তো প্রথমে বলি আসলে ডক্টর ইউনূসকে। যারা ডক্টর ইউনূস সম্পর্কে সমালোচনা করেন আগে ডক্টর ইউনূসকে তাদেরকে সেটা জানতে হবে। এবং ডক্টর ইউনূসকে সরাসরি অনেকেই বলতেছেন যে সুদখোর, জি উনি সুদের সাথে জড়িত আছেন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা উনি, এটা সত্য, কিন্তু উনি অন্যান্য দিক দিকে একদম অনন্য। আসলে ডক্টর ইউনূসের পরিচয়টা আমার সব আমাদের সবারই জানা নেই, আমিও কিছুদিন আগে অতটা জানতাম না, তবে এখন ওনার সম্পর্কে কিছু একটু স্টাডি করেছি, লেখাপড়া করলাম, তো যার কারণে ওনার সম্পর্কে আসলে বাস্তব ধারণাটা পেলাম এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। চলুন আগে জানি ডক্টর ইউনূস আসলে কে। ডক্টর ইউনূস বাঙালি জনগোষ্ঠীতে গত নব্বই বছরের জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস। শতকরা তেরাশি পার্সেন্ট লোক জানেন না কে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল, সেটা নিশ্চয় আপনারা জানেন। সম্মানসূচক হিসেবে নোবেলের পরে কোন পুরস্কারের অবস্থান তা কি জানেন? সম্মানসূচকে নোবেল হচ্ছে এক নম্বরে, দুই নম্বর হলো আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বর হচ্ছে মার্কিন কংগ্রেস অ্যাওয়ার্ড। পৃথিবীর ইতিহাসে উপরে তিনটা পুরস্কার জিতেছেন এমন মানুষ আছে বা ছিলেন বারো জন। বুঝতেই পারছেন পরের লাইনটা কি হবে। হ্যাঁ, সেই বারো জনের একজনই প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূস। নিশ্চয় মেসিকে আপনারা চেনেন। যদি বলি এই লিওনে মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, বিশ্বাস হয় না হলেও এটা সত্য। অলিম্পিক গেমস পৃথিবীর সম্মানজনক প্রতিযোগিতার একটি, আর অলিম্পিকের সবচেয়ে সম্মানজনক মেহমান হলেন মশাল বাহক। জাপানে অনুষ্ঠিত দুই হাজার বিশ সালের অলিম্পিকে মশাল বাহক হিসেবে ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান বিশ্বের লিডিং ইন্টেলেকচুয়াল যে কোনো তালিকায় টপ টেনে অবস্থান করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
মুসলিম বিশ্বের নোবেল বিজয়ী ইউনূসের বিকল্প খুঁজে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু তিনি আমাদের বাংলাদেশের, এদেশের আর এমন ইউনূস জন্মাবে কিনা সন্দেহ আছে। আসুন যোগ্য ব্যক্তিকে আমরা সম্মান করি এবং তাকে যোগ্য স্থান দেওয়ার জন্য আমরা তাকে স্বাগত জানাই। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের প্রয়োজন আছে বাংলাদেশে। কেন? ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যিনি চাইলে এখন বারাক ওবামাকে ফোন করতে পারেন, আমেরিকার প্রেসিডেন্টকে ফোন করতে পারেন, ফোন করতে পারেন ইংল্যান্ডের প্রেসিডেন্টকে ফোন করতে পারেন, না ফ্রান্সের প্রেসিডেন্টকে ফোন করতে পারেন, জাপানের প্রেসিডেন্টকে ফোন করতে পারেন, অস্ট্রেলিয়ার প্রেসিডেন্টকে, মানে বিশ্বের প্রভাবশালী যারা আছেন, এমনকি জাতিসংঘ বলেন, ইউনেস্কো বলেন, যে কোনো জায়গায় তার সম্মান একদম উপর লেভেলে। সে যদি একটা কথা বলে সেটার ভ্যালু অত্যন্ত বেশি। তো এরকম একজন পাওয়ারফুল পারসন, এরকম একজন লিডিং পারসন অবশ্যই বর্তমানে আমাদের প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ বাংলাদেশের অর্থনীতি অনেকটাই দুর্বল হয়ে গেছে। আপনারা জানেন যে অর্থনৈতিকভাবে বাংলাদেশ অনেকটাই ভেঙে পড়েছে। অনেক টাকা ঋণ করেছেন, প্রায় পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশের এখন ঋণ বাইরে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের রিজার্ভ অনেকটাই কমে গেছে একদম শেষের দিকে। শেখ হাসিনা সরকার একদম বাংলাদেশকে বাংলাদেশটাকে অনেকটাই ধ্বংস করে চলে গেছে। যদিও চোখে কিছুটা হয়তো ফ্লাইওভার, হয়তো রাস্তাঘাট উন্নত দেখা যাচ্ছে, কিন্তু ভিতর থেকে বাংলাদেশটাকে একদম ভঙ্গুর করে চলে গেছে। তো যার কারণে এরকম একটা ভঙ্গুর বাংলাদেশকে ফিরিয়ে আনতে অবশ্যই ডক্টর ইউনূসের মতো একজন পার্সোনালিটি লোক দরকার আমাদের। যার কারণে আমরা নির্দ্বিধায় ডক্টর ইউনূসকে আমরা স্বাগত জানাতে পারি। অবশ্যই ভালো কিছু হবে বাংলাদেশের জন্য। তো এখন বলি প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস আসলে কেমন হবে। আসলে প্রবাসীদের জন্য ডক্টর ইউনূস যদি সরকার হয়, আমি মনে করি ব্যক্তিগতভাবে অনেকটাই ভালো হবে। কারণ ডক্টর ইউনূস যেহেতু বিদেশিদের সাথে তার সম্পর্ক ভালো, এমনকি কুয়েতের সাথেও কিন্তু তার সম্পর্ক ভালো। যেহেতু আমি কুয়েত থেকে বলছি, যারা কুয়েতে আসবেন বা কুয়েত সম্পর্কে জানতে চান তারাই আমার ভিডিওগুলো বেশি দেখাচ্ছে, মানে বেশি দেখেন। তাদের আশ্বস্ত করতে চাই, ডক্টর ইউনূস যদি সরকার হয় সেক্ষেত্রে কুয়েতের সাথে ভালো একটা সম্পর্ক হতে পারে এবং সামনে ভিসার দামটা অনেকটা কমে আসতে পারে। লামানা পারমিট এগুলো বিষয়ে ডক্টর ইউনূস হয়তো কথা বলে শিথিল করতে পারে। তো এরকম একটা সম্ভাবনা কিন্তু এখনও রয়ে গেছে। আমি আশা করি প্রবাসীদের জন্য অত্যন্ত একটা ভালো কিছু হবে ডক্টর ইউনূস যদি সরকার প্রধান হিসেবে আসেন। এবং ডক্টর ইউনূসকে অলরেডি সরকার প্রধান হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছে। এখন কতদিন মেয়াদ দেওয়া হবে এটাই হলো তার দেখার বিষয়, এটাই হলো জানার বিষয়। তো এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের জন্য কেমন হবে, এটা আমি অলরেডি কিন্তু ডক্টর ইউনূসের পরিচয়ের মাধ্যমে বলে দিয়েছি। বাংলাদেশের জন্য কেন দরকার ডক্টর ইউনূসকে, বাংলাদেশের জন্য কেন এখন খুবই গুরুত্বপূর্ণ ডক্টর ইউনূস, সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। ডক্টর ইউনূস সম্পর্কে যারা বাজে আজে বাজে মন্তব্য করতেছেন, বেশিরভাগই কিন্তু যারা দেশকে ভালোবাসেন না বা বর্তমানে আওয়ামী লীগ আছেন, যাদের গা জ্বলতেছে, সহ্য হচ্ছে না, তারাই কিন্তু তাকে অ্যাভয়েড করতেছে। এবং কিছু মানুষ ভুল বুঝে তাকে অ্যাভয়েড করতেছেন যে সে সে সুদের সাথে জড়িত, এজন্য হয়তো তাকে আপনারা গ্রহণ করতেছেন। আসলে ভাই, পৃথিবীতে দেখা যায় যে পৃথিবীতে কেন বাংলাদেশে এরকম একজন সহি মানুষ দেখাতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক আইন মেনে চলে? আসলে বিষয়টা এখানে রাষ্ট্র পরিচালনার বিষয়, এখানে পাওয়ারফুল আমাদের একটা লোক দরকার এবং মোটামুটি টাকা পয়সার বিষয়ে সৎ লোক দরকার। উনি যদি সুদের সাথে জড়িত থাকেন বা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান করে থাকেন, এটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত ইস্যু, এগুলো নিয়ে আমরা বিষয়ে কথা না বলি। এবং যদি আমাদের ওলামা যারা আছেন বা ওলামা মাশায়েখ আছেন বা যারা লেকচারার আছেন, তারা যদি এর বিষয়টাকে সমস্যা মনে করেন, আমি মনে করি তার সাথে কথা বলে তাকে একটু ইসলামিক জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন, আপনারা দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন যতটুকু সম্ভব। সে যদি শুধরে যায় বিষয়টা ভালো, তবে দেশের স্বার্থে অবশ্যই ডক্টর ইউনূসকে এখন আমাদের প্রয়োজন, যার কারণে ক্ষুদ্র তার সমস্যাগুলো বা সে সে সুদ খাইছে বা এই সমস্যা সেই সমস্যা, এগুলো আসলে আমাদেরকে বর্তমানে না বলে তাকে সহায়তা করা উচিত। এবং এছাড়া আরও একটি কথা তার নামে আছে, সে ইসরায়েলের সমর্থন করেন। বিষয়টা আসলে সত্য না, এটা একটা কাটিং ছিল পেপারের, যেখানে এডিট করা হয়েছিল, এটা আসলে সত্য নিউজ না। সে অবশ্যই এটা মিথ্যা নিউজ তার নামে ছড়ানো হয়েছে। আর আওয়ামী লীগ সরকার প্রচুর ডক্টর ইউনূসের নামে মিথ্যা নিউজ মানে ছড়াইছে এতদিন, যেহেতু শেখ হাসিনার সাথে তার একটা ভালো বন্ডিং ছিল না সেক্ষেত্রে। তো ডক্টর ইউনূস যদি সরকার হয় আরও আমাদের জন্য ভালো, যে অভ্যন্তরীণ বিষয়গুলো অনেকটা ভালো হবে, ইন্ডিয়ান চাপ আমাদের উপর অনেকটা কমে যাবে। ইন্ডিয়ান এমনকি মোদির চাইতে বর্তমান ডক্টর ইউনূসের পাওয়ার বেশি, তো যার কারণে বিশ্বে গ্রহণযোগ্যতা বেশি মোদির চাইতে ডক্টর ইউনূসের। তো যার কারণে আমাদের দেশটা অবশ্যই ডক্টর ইউনূস যদি সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেন, অবশ্যই আমাদের জন্য অনেকটা ভালো কিছু হবে, এটা আমরা নিঃসন্দেহ বলতে পারি। অলরেডি ডক্টর ইউনূসের সাক্ষাৎকারে একটি কথা বলেছেন, আপনারা অলরেডি দেখে ফেলেছেন যে যদি বাংলাদেশের কোনো পরিস্থিতি নিয়ে অস্বস্তিকর পরিস্থিতি চলে যায় বা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে কেউ, সেক্ষেত্রে তাহলে ইন্ডিয়া বলেন, মায়ানমার বলেন, এমনকি আরও যে এই ছয়টা দেশের সমন্বয়ে যে একটা সংগঠন আছেন, বা সব দেশে প্রভাব পড়বে বা সব দেশের এটা সমস্যার সম্মুখীন হবে, এরকম একটা কথা অলরেডি কিন্তু তিনি বলে দিয়েছেন। তো আসলে আশা করি তার দ্বারা অনেকটা ভালো কিছু হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের অনেকটা ঘুরে দাঁড়াবে। আমরা চাই বাংলাদেশ ঘুরে দাঁড়াক, অর্থনৈতিকভাবে অনেক উন্নত লাভ করুন এবং বিশ্বের মধ্যে একটা সম্মানজনক অবস্থা বাংলাদেশ পৌঁছে যাক, সেটাই আমাদের জন্য চাওয়া, সেটাই আমরা চাই। আর প্রবাসীরা অবশ্যই আমাদের অনেক দাবি দেওয়া আছে, সেটা আমরা সরকার প্রধান হলে বা দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা জানাবো, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব পরবর্তী কোনো এক ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। অনেকেই অনেক বিষয়ে কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর কুয়েত সম্পর্কে বর্তমান আপডেট নিয়ে আমি আগামীকালকে আপনাদের মাঝে বিস্তারিত ভিডিও দেব। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।